রাধে রাধে বন্ধুরা, তো good morning everyone, welcome back to my channel Santana lifestyle আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আর আমি তো বেশ ভালো আছি, আর আশা করি আপনারাও যে যেখানে আছেন সবাই খুব খুব ভালো আছেন। তো সকাল সকাল আমি গোপুসোনাকে সেবা দিয়ে আর সমস্ত কাজকর্ম আমার করা হয়ে গেছে, যেহেতু উঠতে অনেকটা দেরি হয়ে গেছিলো সে কারণে আর কাজকর্মগুলো কিছুই শেয়ার করতে পারিনি। তো গোপুসোনাকে দিয়ে এদিকে আমার জন্য একটু চা করে নিলাম। তো এখন সকাল সকাল চাটা খেয়ে নেব। তো বরমশাই যেহেতু নেই সে কারণে আজকে দেরি করেই ওঠা হয়েছে। তো আমি বলছি সকাল সকাল চা খেয়ে নেব, তো এখন মোটেও সকাল না, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। তো এই দেখো চাটা খেয়ে নিলাম। আর এদিকে দেখো আমার ভাইয়ের ছেলে চলে এসেছিলো আর মাও চলে এসেছিলো। ওদেরকে বলেছিলাম আজকে একা থাকবো তাই চলে আসতে, তাই চলে এসছে দুজনা মিলে। দেখো এবার ওরা এসে গাছে জল দিচ্ছে আর আমি এদিকে কাচাকুচি করতে বসেছি। আর এদিকে গাছগুলো না দেখো কেমন হয়ে গেছে, একদিন জল না পেয়ে কেমন অবস্থা হয়ে গেছে ওদের। তো যাই হোক, আমি ভেবেছিলাম জল না দিলে হয়ে যাবে, কাল সকালে দিব। তো সকালে এসে গাছগুলোর এমন অবস্থা দেখছি। তো যাই হোক, ওরা দিয়ে দিল জল। আর আমি এদিকে দেখো কাচাকুচিগুলো ভিজানোর জন্য সব এদিকে ভিজিয়ে নিচ্ছি। তো জামা কাপড়গুলো এখানে বড়মশাইয়ের প্রচুর জামা কাপড় ছিল, তো সেগুলোই কেচে দিচ্ছিলাম। আর আজকে না একটু গরম জল দিয়ে কেচে দিচ্ছিলাম। আর বড়মশাইয়ের জামা কাপড়গুলো একটু গরম জল দিলে বেশ ভালো পরিষ্কার হয়, তো সেটাই আমি করছিলাম। আর এদিকে দেখো একটু কেচে নিচ্ছিলাম, সব ভিজানো হয়ে গেছিলো ভালো করে, তো সেগুলো আমি একটু ভালো করে কেচে নিচ্ছিলাম। আর দেখো কী পরিমাণে ময়লাটা বেরোচ্ছে, মানে ময়লার পরিমাণটা তোমাদেরকে বোঝাতে পারবো না, এত পরিমাণে ময়লা বেরোচ্ছে। তো যাই হোক, এর জন্যই গরম জল দিয়ে কাচা, যাতে ময়লাটা ভালোভাবে পরিষ্কার হয়। তো যাই হোক, আমার এদিকে ভালোভাবে পরিষ্কারও হয়ে যাবে। আর এদিকে প্যানটাও আমি ব্রাশ দিয়ে ভালো করে ঘষে ধুয়ে নেব, কারণ প্যানটা ভালো করে ব্রাশ দিয়ে না ডললে না নোংরাটা উঠবে না, সে কারণে। আর গরম জলে না নোংরাটা বেশ তাড়াতাড়ি উঠে যাচ্ছিলো, তো আমার বেশ ভালো লাগছিলো, মানে গরম জলে কাচলে নোংরাটা তাড়াতাড়ি উঠে যায়, তো বেশ ভালোই লাগে। তো যাই হোক, এদিকে ধুই, তারপরে এদিকে ধুয়ে নিচ্ছি। তো এইটা একবার ধোয়া না, আমি বারবার মানে অনেকবার পরিষ্কার জলেও ভালো করে ধুয়ে নিই। প্রথমে একবার ধুয়ে নিই কোনো রকম, তারপরে আবার পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিই, তাহলে ব্যাস আমার ভালোভাবে ধোয়া হয়। তো যাই হোক, আমি পরে সব ধুয়ে টুয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো এবার মেলে দিচ্ছি। আর এদিকে দেখো মা আর ও মেলে কী করছে, তো মা এটা সেটা দেখছে, ও মার পেছন পেছন ঘুরঘুর করছে, আর মা ওকে ধরে রাখছে, কারণ দৌড়াদৌড়ি করে। তো এবার বলছে আমাকে কোলে নাও, কোলে নিয়ে ওকে এখন দেখাতে হবে গাছে টমেটো ধরেছে, সেটা দেখাতে হবে। তো মা সেটাই ওকে দেখাচ্ছিল। আর না আমি ভয়েসটা দিচ্ছি না, কারণ আমাদের মিলে ম্যাশিং চলছে, তো সে কারণে। আর আমাদের এখানে না পনেরো দিনের মানে মেলা উৎসব শুরু হয়েছে, তো সেটারই কীর্তনের আওয়াজ আসছে, তো সে কারণে দিচ্ছি না। আমি জানি যে এরকম আওয়াজ টাওয়াজ দিলে একটু অসুবিধা আছে, ইউটিউবের গাইডলাইন্সের বাইরে আছে, সে কারণেই আমি দিচ্ছি না ভয়েসটা, নাই তো তোমাদেরকে শোনাতাম ওর পাকা পাকা কথাগুলো। তো যাই হোক, কিছু করার নেই, এখন শোনাতে পারছি না। আমি যদি কোনো দিন এমন হয় যে ওর কথাগুলো শোনানো যাচ্ছে, তো আমি সত্যিই শোনাবো, তো তোমরা শুনলে বুঝতে পারবে ওর পাকা পাকা কেমন কথা। দেখো এখানে আমার মানে বরমশাইয়ের বেল্টটা ছিল প্যান্টের, ওইটা নিয়ে ও লাগাচ্ছে, খুলছে, করছে, ও ওর মতন মানে দুষ্টুমি চালিয়ে যাচ্ছে। আর এদিকে আমি সমস্তগুলো মেলে দিচ্ছিলাম। আর দেখো আজকে কত পরিমাণ কাচাকুচি করেছি, মানে প্রচুর পরিমাণ কাচাকুচি করেছি, কারণ বেলাটাও বেশ অনেকটাই হয়ে গেছিলো। দিয়ে ঘরে এসে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। তো এবার রান্না করব। তো কাল না চিলি চিকেন করেছিলাম, তো সেখান থেকে অল্প কিছুটা চিকেন, মানে একদমই কম, মানে আমি জানি কাল থাকবে না বরমশাই, তো আমাদের পুচকুটা আসবে, তো ওর জন্যই ওইটুকু আমি রেখে দিয়েছিলাম। তো আজকে ওইটুকু রান্না করবো। আর এখানে দেখো ও গাছ থেকে ওপর থেকে বেগুন পেড়ে নিয়ে এসছে, ও ভাজা খাবে, তো সেটাই আমি দেখো আগে ভেজে নিলাম। তো এইবার ওর জন্য আমি ওই মাংসটা করব। তো একটু আলু দেবো ওর মধ্যে দিয়ে, না লঙ্কা ছাড়া আজকে ওর জন্য মাংস রান্না হবে। তো ওই মাংসটাই আমি ওর জন্যই রেখে দিয়েছিলাম। আর আমাদের জন্য বরমশাই ছোটো মাছ এনে দিয়ে গেছিলো, তো সেটা আমি কেটে বেছে ধুয়ে রেখেছি, সেটাও আমি রান্না করব। তো দেখো এই দেখো মা ছোটো ছোটো করে আলু কেটে দিয়েছে, আর আমি এদিকে এলাচ আর কি বলছে দারচিনি আর তেজপাতা দিয়ে ভালো করে আলুটা তার মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। আর এই দেখো একদমই অল্প ছোটো ছোটো টুকরো করা, তো সেটাই। আর এখানে দেখো টমেটো, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু আছে, লঙ্কা বাদে। এখানে গুঁড়ো মশলাগুলোও সব দিয়ে দিচ্ছি, মানে সমস্তটা হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তো সবটাই দিয়ে দিয়ে না এটা ভালো করে কষিয়ে নেব। আর একটু টমেটোও দিব এর মধ্যে, দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো লবণটা স্কিপ করে গেছিলাম, তো লবণটাও বলে দিলাম, নাই তো আবার ভাবে লবণ কি দিইনি, না লবণটাও দিয়েছি। তো যাই হোক এদিকে দেখো এইটা দিয়ে সমস্তটা দিয়ে এর মধ্যে টমেটো দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে মাংসটা অ্যাড করব। তো যাই হোক এদিকে মাংস, এদিকে মশলা দেখো মশলার থেকে আস্তে আস্তে তেল ছাড়ছে। তো এবার আমি মাংসটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, টুকরো যে কটা মাংস ছিল সে কটাই দিয়ে দিচ্ছি। তো এটাকে দিয়ে এবার ভালো করে এটাকে তেল না ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। তো দেখো এই দেখো তেল পুরো ছেড়ে দিয়েছে, একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি জল অ্যাড করে দেবো। দিয়ে জল দিয়ে কিছুক্ষণ ধরো ফুটিয়ে ভালো করে তার মধ্যে গরম মশলা, মিট মশলা দিয়ে নামিয়ে নেব। তো এই এই ছিল আজকে লঙ্কা ছাড়া ওর জন্য মাংস রেসিপি। তো তোমাদেরকে নেক্সট তারপরে আমি বলছি এই মাংসটার গল্পও বলছি আমি। তো মাংসটা পরে কী অবস্থা হয়েছিল, কি হয়েছিল সেটা পুরোটাই তোমরা জানতে পারবে। তো দেখো ওইদিকে দুষ্টুমি চালিয়ে যাচ্ছে, আর এদিকে আমি মাংসে দেখো জল দিয়ে দিলাম। জল দিয়ে এটা আমি ফুটিয়ে নেবো। আর একটু দেখো আমি ওকেও দেখিয়ে দিচ্ছি ও কী করছে, সেটাই আমি আমাকে বলছে ও রান্না করবে, তো আমি ওকে রান্না করার ওখানে নিয়ে যাইনি বলে খুন্তি দিয়ে মার পিছনে আমার পিছনে, তারপর বলছে খাও রান্না করেছি, এই সমস্ত দুষ্টুমি করছে। তো শুধু একমাত্র ওর ভয়েসটা আমি দিতে পারছি না, একমাত্র ওই আমাদের এখানে ওই কীর্তন হচ্ছে সে কারণেই ভয়েসটা দিতে পারছি না, প্রচণ্ড মাইকের আওয়াজ আসছে, আর তার মধ্যে বাড়ির সামনেই চামচ মিল আছে, তো সেটারও আওয়াজ হচ্ছিলো বলে। আর এই দেখো টিভিতে বাঘ ভাল্লুক এসব দেখছিলো, ও, সেগুলো একটু দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো এবার আমাকে বলছে ওকে টেস্ট করাতে, আমি বলছি মা একটু টেস্ট করে দেখো তো ওটা ঠিক হয়েছে কিনা, বলছে আমাকে দিতে। তো ওকে দিয়েছি, বলছে কত টেস্টি হয়েছে, সেটা হাত দিয়ে দেখাচ্ছে খুব ভালো হয়েছে। তো এবার বলছে ওকে খেতে দিতে, তো মা আবার একটা থালা ধুয়ে নিয়ে এসছে, তো সেটাতে দেখো গরম মশলা দিয়ে দিচ্ছি, মিট মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার মাংসটা আমি নামিয়ে নেব। তো ওর মাংসটা আমি নামিয়ে নিয়েছি। আর এইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি মাছগুলো, ছোটো মাছগুলো যেগুলো এনেছিল বরমাসি, সেগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, তো সেগুলোই আমি এবার ভেজে নিচ্ছি সব অল্প অল্প করে। তো আজকে এই এই কড়াইটা বসিয়েছি, ভাবছি এইটাতেই সব কিছু রান্না করে নিই, আর আরেকটা কড়াই করলাম না। এই কড়াইটাতে ভালো সুবিধা হচ্ছে আমার রান্না করতে এখন, মানে অল্প জিনিস তো রান্না করতে সুবিধা হয়। আর দেখো এইদিকে খাচ্ছে আর আমাকে বলছে কেমন হয়েছে, আর এদিকে দুষ্টুমিও করছে, আর খাওয়াতে গেলে না প্রচণ্ড দুষ্টুমি করে। তো বাচ্চা মানুষ তো তার জন্য এরকম করছে, বড়রা তো আর করবে না, বাচ্চারাই করবে। তো যাই হোক মা ও দুষ্টুমির সাথে সাথে এরকম গরম গরম খাবার খাইয়ে দিচ্ছে আর আমাকে দেখাচ্ছে কতটা টেস্টি হয়েছে, ইয়াম্মি ইয়াম্মি বলছে, ইয়াম্মি ইয়াম্মি আবার হাত দিয়ে দেখাচ্ছে, মানে ও এইভাবেই হাত দিয়ে দেখায় আর এরকম বলে। আর এদিকে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, আর আমি পাঁচফোড়ন সম্বারা দিয়ে মা কেটে রেখেছিলো পেঁয়াজ, তারপরে হলো কাঁচা লঙ্কা, বেগুন, তারপরে পেঁয়াজ কলি, আলু, তো সেই দিয়ে না একটা তরকারি হচ্ছিলো, মানে এটা শুকনো শুকনো তরকারি। তো সরি আমি তোমাদেরকে বলছি, মানে এটাতে আলু দেওয়া হয়েছিল না, আলুটা বাদ চলে গেছে। বেগুন আর হলো পেঁয়াজ কলি আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া হয়েছিল। তো মা না পরে বলছিল, জানিস তো মা না এটাতে আলু দিতে ভুলে গেছি, খাওয়ার সময় মনে পড়ছিল। তো যাই হোক এদিকে সব মানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে এর মধ্যে বেশি করে একটু কাঁচা পাকা টমেটো দিয়ে দিলাম। এটাকে মানে একটু চচ্চড়ি করব, মাছের চচ্চড়ি। আর মাছগুলো ছিল কি, তোমাদের ওখানে কি মাছ বলে জানি না, আমাদের এখানে বলে ময়া মাছ। তো ময়া মাছের এটা তরকারি হচ্ছে। তো মাছগুলো দিয়ে দেখো, আর ওগুলো না আমি কিছুই শ্যুট করতে পারিনি, কারণ ওগুলো মা করছিল আর আমি তখন কিছু একটা করছিলাম, মাছগুলো মাই অ্যাড করে দিয়েছে, আর তার জন্য আমি কিছু শ্যুট করতে পারিনি। তার জন্য এই দেখো ধনেপাতা দিয়ে নামিয়ে নিলাম। এই দেখো লাস্ট লুক তোমাদের দেখাচ্ছি, বেগুন ভাজা একটা ও খেয়েছে আর খায়নি। আর এদিকে মাংসটা দেখলে, আর এই যে মাংসটা দেখলে তো মাংসটাও খায়নি, পরে ভাতটাও খায়নি, এক থেকে দুগাল ভাত খেয়েছে। এইটাই ছিল মানে মাংসের গল্প, যেটা যার জন্য আমি লঙ্কা ছাড়া মাংস রান্না করলাম সেই খেলো না ঠিক করে। খেতে ভালো হয়েছে বলছে, কিন্তু খেলো না, কারণ একটাই, ওর শরীরটা ভালো না, ওর ঠান্ডা লেগেছে প্রচণ্ড পরিমাণে, ওর মুখে মানে কোনো কিছু অতটা স্বাদ লাগছে না হয়তো, সে কারণে যে কোনো খাবার না দুই একবার খাচ্ছে, দিয়ে আর খাচ্ছে না। দিয়ে ওকে আবার পরে আমি না এই যে এখন যে কাজগুলো করছি, এখন কিন্তু ও নেই, ও মার সঙ্গে চলে গেছে। তা মাঝখানে আমি ওকে একটু ম্যাগি করে খাইয়েছিলাম, তো সেটাও ভালো মতন খায়নি, দু থেকে তিন গাল মুখে নিয়ে দিয়ে চলে গেছে। তো যাই হোক মা ওকে বাড়িতে রাখতে গেছে, কারণ মা আবার আসবে, তো সে কারণে ওকে বাড়ি রেখে আসতে গেছে, কারণ ও তো রাতে থাকবে না, মা আজকে রাতে থাকবে, যেহেতু বড়মশাই বাড়িতে নেই, আমি একা থাকতে পারবো না সে কারণে। আর এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার রান্নাঘরটা মোছা হয়ে গেছে, এদিকে ঘরগুলো আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর সকালেই আজকে ঘরটা মুছে টুছে নিয়েছিলাম, তার জন্য সেগুলো আর তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে পারিনি। তো এখন বিকেলবেলা হয়ে গেছে, তো বিকেলের টাইমটাই আমি যে সমস্ত কাজগুলো সারছি। আর আমার সকাল সকালই আজকে স্নান ধান সব হয়ে গেছিলো, তো সে কারণে স্নান ধানও আর করার কোনো বিষয় ওঠেনি। তো রান্নাবান্না করেই বাসন কোসনগুলো আছে অনেক এখনও, তো রান্নাঘর করে খেয়ে দিয়ে নিয়ে ওরাও মাও খেয়ে দিয়ে নিয়ে পুচকুটাকেও নিয়ে মা ওকে বাড়ি দিয়ে আসতে গিয়েছে। আর মাদের বাড়ি না আমাদের এখান থেকে বেশি দূর না, একটুখানি, বেশিক্ষণ লাগে না যেতে, দশ থেকে পনেরো মিনিট লাগে। তো মা ওকে দিয়ে চলে আসবে, দিয়ে মা থাকবে আমাদের বাড়িতে আজকে রাত্রেবেলায়, তো সেজন্য ওকে দিয়ে আসতে গেছে। আর এদিকে আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিই, যে রান্না করেছিলাম সেই জায়গাটা আমি একটু মুছে নিচ্ছি, কারণ এই জায়গাটা রান্না করলে না একটু ছিটিয়ে বিটিয়ে এটা সেটা তো পড়ে, সে কারণে এই জায়গাটা একটু ভালো করে মুছে নিই। আমি এটা প্রতিদিনই করে থাকি রান্নার পরে, যদি সকালে ঘর মোছা হয়ে যায়। আর যদি সকালে ঘর মোছা না হয় তাহলে তো একবারে মোছা হয়ে যায়। দেখো একদম পুরো ক্লিন আপ করে নিয়েছি একবারে টিপটাপ। আর এদিকে দেখো গোটা ঘর আমার গোছগাছ হয়ে গেছে। ওদিকে লেপটা পরে মানে রোদ থেকে নিয়ে এসে রেখেছি আমি। আর এদিকে দেখো গোপুসোনা বসে আছে, গোপুসোনার সেবা আজকে মা দিয়ে দিয়েছে, আমি আমাকে আর দিতে হয়নি দুপুরবেলায়, কারণ সকালবেলায় আমি স্নান করেছিলাম আর মা দুপুরবেলায় স্নান করেছে, তার জন্য মা দিয়ে দিয়েছিল। তো আর এদিকে আমি বাসন নিয়ে বসে পড়েছি এবার মাজা ঘষা করতে। আর বাসনগুলো মেজে ঘষে নিয়ে তারপরে আমি একটু হাত মুখটা একটু ধুয়ে নেবো, আর কিছু করবো না। হাত মুখটা ধুয়ে একবারে সন্ধ্যেবেলা আবার চেঞ্জ করব। তো এখন আমি হাত মুখটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপরে এখন চলে যাব আবার আমাদের আবার আজকে মানে পিঠে পর্ব, <laughs> এক নম্বর পিঠে পর্ব আছে। কারণ হলো আজকে সব পিঠেগুলো করতে পারবো না, কারণ যেহেতু অনেকটা সন্ধে সন্ধে হয়ে গেছে, আর উনুনে করব, সবটা গ্যাসে করব না, কিছুটা উনুনে করব সে কারণেই। তো প্রথমে আজকে করব মানে সেই কি বলছে চিতই পিঠে করব, তো তার জন্য আমি ধরো রসটা করে নেব আগে, আমি গ্যাসে করবো আর বাকিটা পরে মা করবে। তো তার আগে আমি কাজগুলো সমস্ত সেরে নিচ্ছি মা আসার আগে। এদিকে লেপ লেপটা রোদ থেকে নিয়ে এসেছি, লেপের কভারটাও ভরে নিতে হবে, তো সে কারণেই লেপটা নিয়ে লেপটার কভারটা আমি আগে ভরে নিচ্ছি, কারণ মা আস্তে আস্তে এই সমস্ত কাজগুলো যদি আমি সেরে নিই তাহলে মাকে আমি কিছুটা হেল্প করতে পারবো। কারণ না আমাদের এক ঠাম্মা মারা গেছিলো এবছর, তো সেই জন্য আমরা পৌষ পার্বণের দিন আমরা কোনো কিছুই করতে পারিনি। আর হলো আমাদের মধ্যে মানে মাটির খোলাটাও পোড়ানো নেই, সে কারণে করতে পারিনি। তো মা বল মাই মাদের বাড়ি থেকে খোলাটা নিয়ে আসবে, মা যেটা মানে মা করেছিল সেটাতেই, তো মা নিজে থেকে ওটা নিয়ে আসবে বলছে। তো আমি ভেবেছিলাম কড়াইতে করব, কিন্তু মা বলছে না আমি ওটা নিয়ে এসে আমি ভেজে দেবো, আমি ভেজে দিলে তো আর অসুবিধা নেই। না বললাম না সেটা কোনো অসুবিধা নেই। তো মা বললো ঠিক আছে আমি নিয়ে এসে আমি ভেজে দিচ্ছি, আর তুই পুরো রসটা করে নিবি তাহলেই হবে।
দুধ দিয়ে। মানে এইদিকে তার তারপরে আমি চলে এসেছি এদিকে ঘর থেকে বিছানা টিছানা গুছিয়ে চলে এসেছিলাম জামা কাপড়গুলো তুলে নিতে। তো ওইদিকে সব কমপ্লিট করে এদিকে দেখো মা বসে গেছে, আর আমি ওইদিকে কিছুটা নারকেল না মা কুড়িয়ে রেখেছে, আর কিছুটা নারকেল মা বললো যে আমি আর পাচ্ছি না, আমার হাতটা একটু ব্যথা করছে, এবার বাকিটা তুই কর। তো আমি এদিকে দুধটা বসিয়ে দিয়েছি, আজকে না চিনি দিয়ে করবো, এবার গুড় দিয়ে করব না, বরমশাই বলেছে এবার চিনি দিয়ে করতে, তো সেই কারণে আমি চিনি দিয়েই করব। তো এদিকে দুধটার মধ্যে এলাচ তেজপাতা সব দিয়ে দিয়েছি, আর এদিকে দেখো চিনিটাও আমি অ্যাড করে দিচ্ছি। তো ওখানে ওটা হতে থাকুক, আর এদিকে মা এদিকে গোলাটা করেছে। তো মা আমাকে বলছে দেখ তো ঠিক আছে নাকি, আমি বলছি তোমার থেকে বেশি আমি ভালো বুঝবো। তো যাই হোক আমি একটু দেখে নিলাম লাড়িয়ে চাড়িয়ে ঠিক আছে। তো মা দুটো কুড়িয়েছিল আর দুটো নারকেল আছে, সেটা আমি কুড়িয়ে নেবো। এই যে আস্তে আস্তে আমিও কুড়িয়ে নিচ্ছি, বাকিটা মা অর্ধেকটা কুড়িয়েছে আর অর্ধেকটা আমি কুড়াচ্ছি, নয়তো মাই পুরোটা করে নিত, কারণ মার হাতটা ব্যথা করছিলো বলে আমি কুড়িয়ে নিচ্ছিলাম। দিয়ে চলে এলাম ছাদে। দেখো সূর্য মামা বলছে এবার আমি বাড়ি যাব। আর সূর্য মামাটা দেখতে কি ভালো লাগছিলো, একদম লাল হয়েছিল। তো তোমাদেরকে অতটা দেখাতে পারলাম না। আর এদিকে দেখো মা এদিকে এটা গোলাটা নিয়ে এসে না এখানে আরেকটু ব্যাটারটাকে ভালো করে ঘুটে নিচ্ছিলো, যাতে ব্যাটারটা যত ভালো ঘোটা হবে ততই নাকি পিঠে ফুলে, আর যত ফুলবে ততই খেতে ভালো লাগবে। তো মা এদিকে ব্যাটারটা ভালো করে গুলে নিয়ে এদিকে পিঠেগুলো ভাজতে বসে গেছিলো, আর আমি ওইদিকে একটু শ্যুট করে নিচ্ছিলাম মাকেই, যে মা পিঠে ভাজছে সেটাই শ্যুট করে নিই। <laughs> তো যাই হোক মা একে একে সমস্ত পিঠেগুলো মা ভেজে নেবে। এদিকে মার অর্ধেকটা ভাজা হয়ে গেছে, তারপরে আমি ছাদে উঠেছি, কারণ কি মা বলছিল নারকেলটা পুরো কুড়িয়ে আর দুধটাকে ভালো করে জাল করে তারপরে নিয়ে আয় তুই, আর আমি এদিকে যাই। তো যাই হোক আমি এদিকে এসে শ্যুট করতে পেরেছি কিছুটা, পুরোটা না হলেও কিছুটা তোমাদেরকে দেখাতে পেরেছি মা কীভাবে পিঠে ভাজছে। আর এদিকে দেখো মা বলছে দুধটা গরম আছে, তো এর মধ্যেই পিঠেগুলো গরম আছে, একটা একটা এখন সব আস্তে আস্তে দিতে থাক, বাকিগুলো আবার পরে দিবি। অল্প অল্পই করে করছিলাম, বেশি করছিলাম না, তো সেই কারণেই। এদিকে দেখো আমি এদিকে ভিজিয়ে দিচ্ছি রসের মধ্যে। আর আজকে চিনির রস দিয়ে, মানে চিনি দিয়ে দুধ দিয়ে করেছি, তো একটু সাদা সাদা কালার লাগছে, তো একটু কেমন কেমন লাগছে, কিন্তু গুড় দিয়ে করলে কালারটা কত সুন্দর হয় তাই না বলো? তো এবার এবছর চিনি দিয়েই করবো ভেবেছি, বরমশাইও বলেছে, তো যাই হোক চিনি দিয়েই করছি। আর এদিকে দেখো মা পিঠেটা উল্টে যাচ্ছিলো বলে আবার তাড়াতাড়ি করে, কারণ পিঠে নাকি উল্টোতে হয় না। তো যাই হোক ওইদিকে মার পিঠে পর্ব শেষ করে আমি চলে এসেছি আমার এদিকে পিঠে পর্ব শুরু করতে। কারণ না আমি বলেছি মা যে আমি করবো এটা, সেজন্য মা বললো ঠিক আছে কর। তো মাকে দিলাম না, এটা আমিই করলাম, যে মা অতক্ষণ অত করলো তো আমি এটুকু করি। তো মা এদিকে সব বলে বলে দিচ্ছিলো, আমি পারি, মানে এর আগে আমি করেছি, তবুও আমি মানে আবার কি হয় না বছর ঘুরতে না ঘুরতে আবার দেখবো সব কিছু ভুলে যাওয়ার মতন একটা হয়ে যায় পরিস্থিতি। পারি, পেরেও মানে বলে না ঘোড়া দেখলে খোড়া হয়ে যায়, এরকম পরিস্থিতি। মাকে দেখে মনে হচ্ছে যেন মাকেই সব জিজ্ঞাসা করে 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 করি, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো আমি এখানেও এখানেও তাই করছিলাম, আমি পারি তারপরেও মাকে জিজ্ঞাসা করছিলাম। এদিকে দেখো মাকে জিজ্ঞাসা করতে করতে আমার এদিকে প্রথম পিঠেটাই ফেটে গেছে। তো যাই হোক কোনো রকমে এটা করেছিলাম আমি, তারপরেরগুলো মোটামুটি সবগুলোই মোটামুটি ভালো হয়েছিলো, খুব বেশি করেছিলাম না, অল্প করেই করেছিলাম। তো এইগুলো আমি করছিলাম পাটিসাপটা, আর পাটিসাপটাটা খেতে বিশেষ করে আমিই ভালোবাসি, তার জন্য এটা শেখার আগ্রহটা বেশি আমার থাকে।
তো যাই হোক, মোটামুটি ভালোই করেছিলাম, খুব একটা খারাপ হয়েছিল না। তো এদিকে পিঠে পর্ব তো আমার চলতেই থাকবে। তো বাকি পিঠে পর্বটা না আমি আগামীকাল দেখব অবশ্যই, কিন্তু কালকে মানে গতকালের যে ভিডিওটা আসবে সেটা আরেকটু দারুণ দারুণ ভিডিও আসবে, তো সেটা তোমরা অবশ্যই স্কিপ না করে দেখবে। আর আজকের ভিডিওতে তো অবশ্যই দেখবে দেখবে স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে, তাহলেই বুঝতে পারবে যে ভিডিওটা কেমন হলো, ভালো হলো না খারাপ হলো। তো আশা করছি তোমাদের আজকের ভিডিওটাও ভালো লাগবে, আর নেক্সট যে ভিডিওটা আসবে সেটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আজকে আমি এরকমভাবে পিঠেগুলো ভাজতে থাকি, আর কালকে এদের ফাইনাল লুক দেখাবো। তো আজকের মতন মানে ভিডিওটা আমি এখানেই এন্ড করব। তো যারা যারা মানে ভিডিওটা দেখছো তাদেরকে রিকোয়েস্ট যে ভিডিওটা অবশ্যই স্কিপ না করে ফুল দেখবে, আর অনুরোধ রইল লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটি টং করে বাজিয়ে দিবে, যাতে আমার সমস্ত নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো যাই হোক, দেখো এদিকে সবগুলো কিন্তু তারপরে ভালোই হচ্ছে। তো মাঝখান একটাই মানে প্রথমটাই ওরকম হয়েছিল, কিন্তু পরপর সব পিঠেগুলো ভালোই হয়েছিল। তো এদিকে আমি সবগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। আর এইগুলো পাটিসাপটাগুলো একটু মানে সাদা সাদা হলেই বেশি ভালো লাগে, খুব একটা বেশি মানে ভাজা হয়ে গেলে ভালো লাগে না। তো এদিকে দেখো আমার পরপর তিন চারটে কিন্তু হয়ে গেল তোমাদের সঙ্গে গল্প করতে করতে। তো আমি অনেকটাই করবো, আর এখন না রাত অনেকটাই হয়ে গেছে, আর এইগুলো করার পরেই খাওয়া দাওয়া করবো। আর খাওয়া দাওয়া রেডি করাই আছে, দুপুরে তরকারি করেছিলাম সেটাই রয়ে গেছে, ভাতও কিছুটা রয়ে গেছে, আর মার জন্য রুটি করেছিলাম, তো সেই দিয়ে আজকে আমাদের রাতের ডিনারটা হয়ে যাবে। তো আমি যে পিঠের যে পিঠেগুলো করেছি সেটার লুকটা কিন্তু আজকে আমি দেখাচ্ছি না তোমাদেরকে কেমন কি হলো। তো আমি আগামীকাল সকালবেলায় তোমাদেরকে সেই লুকটা দেখিয়ে দেবো যে পিঠেগুলো কেমন হয়েছে। কারণ হলো রাত্রেবেলায় আর এখন আমি কিছু শ্যুট করছি না, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করে শুয়ে শুয়ে পড়ার টাইম হয়ে গেছে, ঘুমিয়ে যাওয়ার, তো সে কারণেই। তো দেখো সমস্তটা একবারে নারকেলের পুর বেশি বেশি করে দিচ্ছি, কারণ না নারকেলের এই পুরটা না আমার খুব ভালো লাগে। এই মানে কি বলছে, যে কোনো পিঠের মধ্যে আমার নারকেলের ফ্লেভারটা খুব ভালো লাগে। অনেকে তিল ভালোবাসে, অনেকে মুগ ডাল ভালোবাসে, অনেকে মোয়া ভালোবাসে, কিন্তু আমার মানে এই যে নারকেলের যে পুরটা হয় গুড় দিয়ে, এলাচ দিয়ে, এলাচের গুঁড়ো দিয়ে যে করে, সেটা আমার খুব ভালো লাগে।
কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের কোন পিঠেটা বেশি পছন্দ। তো আমার চিতই পিঠেও কিন্তু খুব পছন্দ, ফেভারেট। তো যাই হোক, দেখা হবে আবার নতুন একটি ভিডিওর সঙ্গে। আজকের মতন tata, bye bye, good night.